এটা হচ্ছে ষাট দিন বয়সের একটা বেগুনের গাছ, এইটাও একটা ষাট দিন বয়সের বেগুনের গাছ। এই গাছের গোড়ার কাণ্ডটা দেখেন, এই গাছের গোড়ার কাণ্ডটা একবার দেখেন কত চিকন। এই গাছের পাতার ধরনটা একবার দেখেন, আর এই গাছে দেখেন পাতার সাইজ দেখেন বা পাতার যে ওভারঅল গঠন সেটা একবার দেখেন, তেমন কোনো পাতার ডেভেলপই হয় নাই। এই গাছে দেখেন ফুলও চলে আসছে। এই গাছে একবার দেখেন এখনো ফুল ফলের কোনো দেখা সাক্ষাৎই নাই। এই গাছের ওভারঅল গঠনটা আপনি একবার দেখেন, গাছে কোনো রোগবালাই নাই, কোনো পোকামাকড় নাই। গাছের যে গ্রোথ সেটা কিন্তু খুবই চমৎকার। এই গাছের যে ওভারঅল গ্রোথ সেটা কিন্তু এখনো থমকে আছে। দুটো একই বয়সের চারা এবং একই জাতের চারা একই সময়ে লাগানো, তারপরেও পার্থক্যটা কিন্তু চোখে পড়ার মতোই। এই পার্থক্যের মূল কারণটা কিন্তু আপনারা অলরেডি ধরে ফেলছেন, সেটা হচ্ছে মালচিং ফিল্ম।
বেগুন যে এত আরামে চাষ করা যায় ভাই, আমি তো এটা কখনো ধারণাই করিনি বা ভাবিও নি। মালচিং পেপারে একেতে ঘাস জমতেছে না, দুয়েতে লেবার খরচ কম লাগতেছে, সর্বদিক দিয়ে সাশ্রয়। বেগুনের গাছ দেখেন, এই গাছ দেখেন, ষাট দিন বয়স এ বেগুনের গাছ, এতে মনে করেন এখনই খুঁটি দেওয়া লাগছে। বেগুন আল্লাহর রহমতে আসছে। মালচিং ছাড়াও একটু চাষ করছি, রাত আর দিন তফাৎ।
দর্শক, আমরা এসেছি নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর এলাকায়। এখানে একজন স্মার্ট কৃষি উদ্যোক্তা প্রায় তেত্রিশ শতাংশ জমিতে বেগুন চাষ করেছেন, যার বিশ শতাংশ জমিতে তিনি চাষ করেছেন এগ্রো ওয়ানের প্লাস্টিক মালচিং ফিল্ম ব্যবহার করে এবং বাকি তেরো শতাংশ জমিতে তিনি সনাতন পদ্ধতিতে মালচিং ফিল্ম ছাড়াই বেগুন চাষ করেছেন। আসলে মালচিং ফিল্ম ব্যবহারের সুবিধা অসুবিধা কী এবং কোন পদ্ধতিতে চাষ করলে কী ধরনের সুবিধা অসুবিধা হয় সেটা কিন্তু আমরা এই ভিডিও থেকে শিখতে পারবো এবং জানতে পারবো। তো আপনারা যারা দ্বিধায় থাকেন যে মালচিং ফিল্ম ব্যবহার করবেন কি করবেন না, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই প্রয়োজনীয়, কারণ এখানে আপনারা চাক্ষুষ প্রমাণ দেখতে পারবেন কোনটার সুবিধা অসুবিধা কী রকম।
আমার নাম মোহাম্মদ হাসান রেজা, আমি এগ্রো ওয়ানের নতুন উদ্যোক্তা। সোহাগ ভাইয়ের মারফতে আমি এই মালচিং পেপারটা ব্যবহার করে এগ্রো ওয়ান থেকে চারা নিয়ে আসে আমি চাষ করতেছি। যাই হোক, মোটামুটি আমার চোখে মোটামুটি খুবই ভালো। অনেক লোক আসতেছে, দেখতেছে, এরকম বাগান তাদের চোখে পড়েনি বা এরকম গাছও তারা কখনো দেখেনি যে এটা কি করেছে। আসলেই মানে আমিও অবাক হয়ে গেছি, আসলে এটা করতে কি। এগ্রো ওয়ান আসলে একটা নামে ওয়ান, কামেও ওয়ান।
মালচিং ফিল্ম আসলে ব্যাংকের মতো কাজ করে। আপনার এখানে জমির রস এবং খাবারগুলো সব রিজার্ভ থাকে, গাছ সহজেই খাবারগুলো গ্রহণ করতে পারে এবং রোগবালাই আপনার সাধারণ জমি থেকে আপনার অনেকটা কমে নিয়ে আসে, রোগবালাই থাকে না বললে চলে আর।
সূর্য থেকে কিন্তু অগণিত মাইক্রোওয়েভ পৃথিবীতে আসে। আমরা যে আলোটা দেখতে পাচ্ছি এইটা যে শুধুমাত্র খালি একটা আলো, ব্যাপারটা কিন্তু এরকম না। এই আলোর মধ্যে আছে U V light, visible light, infrared light, radio active light সহ অগণিত মাইক্রোওয়েভের সমন্বয় কিন্তু এই আলোটা আমাদের পৃথিবীতে আসে। আমাদের গাছ এই আলোকে ব্যবহার করেই কিন্তু সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করে থাকে। যেহেতু এই আলোর মধ্যে অসংখ্য রশ্মি আছে, গাছ কিন্তু তার খাবার তৈরির জন্য এই সবগুলো রশ্মিকে ব্যবহার করে না। গাছ যেটা করে সেটা হচ্ছে ফটোসিনথেটিক্যালি অ্যাক্টিভ রেডিয়েশন বা পার লাইটকে ব্যবহার করে তার খাদ্য তৈরি করে থাকে। এখন ব্যাপার হচ্ছে আপনি যখন জমিতে মালচিং ফিল্ম ব্যবহার করবেন তখন এই মালচিং ফিল্মে সাতাশ থেকে উনত্রিশ পার্সেন্ট পার লাইট কিন্তু রিফ্লেক্ট হয় বা প্রতিফলিত হয়, যার কারণে কি হয়, এই সাতাশ থেকে উনত্রিশ পার্সেন্ট পার লাইট প্রতিফলিত হওয়ার কারণে গাছের যে সবুজত্ব বা সালোক সংশ্লেষণের যে হারটা সেটা কিন্তু বেড়ে যায় এবং গাছ বেশি পরিমাণে খাদ্য তৈরি করতে পারে, সেই গ্রোথটাও কিন্তু খুবই চমৎকার হয়।
বেগুন চাষিরা যারা আছে তারা তো বেগুন বাজারে নিয়ে তো দূরের কথা, খাবার বেগুনও পায় না। আমিও চাক্ষুষ প্রমাণের আগে বেগুন লাগাইছিলাম, গাছ ছোটতে মারা যায়, মোজাইক ভাইরাস ধরে, ই হয় সি হয়। আর দেখেন আমার একটা গাছও কোনো সমস্যা নাই, কোনো ছোট বড় নাই, আঠারো বিশ তাও হয়, আমার আঠারো বিশও নাই, হয়তো উনিশ বিশ এটা স্বাভাবিক থাকতেই পারে। একদম সব গাছ সমান, এক সাইজের সব গাছ, খুঁটি দিছি আল্লাহর রহমতে, খুঁটিও আছে, গাছও আছে, সবই আছে।
আগাছা মুক্ত এবং পরিষ্কার পরিচ্ছন্ন রোগমুক্ত যদি জমি চান
তাহলে ব্যবহার করুন এগ্রো ওয়ান কোম্পানির মালচিং ফিল্ম।